প্রেমে ভাঙন নীলাঙ্কুর আয়েন্দ্রীর, পুরোপুরি কি আলাদা হলেন তারা, নাকি আবারও জোড়া লাগতে পারে তাদের সম্পর্ক? কি বললেন অভিনেতা? রাঙামতি তীরন্দাজের নায়ক নীলাঙ্কুর মুখোপাধ্যায়ের প্রেমের খবর চাপা ছিল না। অভিনেত্রী আয়েন্দ্রী রায়ের সঙ্গে সম্পর্কের বয়স বেশ ধীরে ধীরে বাড়ছিল, কিন্তু শোনা যাচ্ছে হঠাৎ করেই নাকি ভেঙে গিয়েছে তাদের সম্পর্ক। টলি পাড়ায় কান পাতলে বেশিরভাগ সময়ই সম্পর্ক ভাঙনের গুঞ্জন শোনা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ভালোবাসার সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন জনপ্রিয় তারকা জুটি। আবার অনেক ক্ষেত্রে তাদের বিয়ে হতেও শোনা গিয়েছে। তবে এবার শোনা গেল সম্পর্কে নাকি ইতি টানছেন নীলাঙ্কুর আয়েন্দ্রী। এ বিষয়ে অভিনেতা জানান, তারা সেলিব্রিটি হওয়ায় তাদের জীবন নিয়ে নানান চর্চা হতেই থাকে, তবে তাদের ব্যক্তিগত জীবন নয়, তাদের কাজের বিষয় নিয়ে চর্চা হলে তিনি বেশি খুশি হবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।